আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা, আমার জীবনে উত্থান-পতন, ডাউন, আপ-ডাউন অনেক কিছু ঘটবে, থাকবে। তারপর মন মাইন্ডকে চেঞ্জ করা যাবে না। আমাকে উঠতে হবে এখান থেকে, এই গর্ত থেকে আমাকে উঠতে হবে, আমাকে পারতে হবে, আমাকে এগিয়ে যেতে হবে। এরকম মন মানসিকতা এবং মন মাইন্ড থাকলেই, নিতে পারলেই আমরা মানুষ হব, সামনের দিকে এগিয়ে যাব, আমাদের সফলতা ধরা দিবে। সফলতার জন্য চাই শ্রম, শ্রম সাধনা, এই ইচ্ছা বাসনা। প্রত্যেক বন্ধুকে বলবো যে আপনারা পরিশ্রম করুন, পেজের পাশাপাশি অনেকটি কাজ করুন, পেজেও কাজ করুন, সময় নিন, সময় দিলেই এখান থেকে আপনি সফলতার যে দ্বার গোড়ায় পৌঁছাবেন, এখান থেকে আর্নিং করতে পারবেন। সেই মন মানসিকতা সফল থাকতে হবে এবং সকল বন্ধুদের কন্টেন্ট ভিডিওগুলো দেখতে হবে সময় নিয়ে। তারপর লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিই, বন্ধুকে এগিয়ে দিই, বন্ধুর পাশাপাশি আমরা এগিয়ে দিই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।